হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রায় অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও করা হয় না, ভাবলাম আজ একটা ভিডিও করেই ফেলি। বেশ অনেক দিন আগে ভাঙাড়ির দোকান থেকে বেশ কিছু কাচের বোতল কুড়িয়ে কিনে এনেছিলাম। অনেকটা নোংরার মাঝখান থেকে বেছে বেছে নিয়ে এসেছিলাম। আর নিয়ে আসার পর কিছু বোতলে পেন্টিং করেছিলাম আর কিছু বোতল রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে থেকেই একটা বোতল বেছে নিয়েছি আর ছিল কিছু ক্লে। ক্লেগুলো নিয়েছিলাম আমি দারাজ থেকে, একটা ভাঙা আয়নাতে কিছুটা ডেকোরেশন করার জন্য। তো সেইগুলো করার পর কিছুটা ক্লে বেঁচে যায় আর সেগুলো আমি রেখেও দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পর এমনি ফেলে রেখে দিয়েছিলাম আর সেগুলো নিয়ে আমার বিড়াল খেলতে খেলতে কিছুটা ফুটো ফুটো করে রেখে দিয়েছিল আর সেগুলো শুকিয়ে গিয়েছিল আর কিছুটা ভালো আছিল। তো সেগুলো দিয়েই আজ একটা কিছু বানাবো। তো কাচের বোতলটাতে প্রথমে হালকা লাল কালারের ক্লে দিয়ে প্রথমে কিছুটা ফুল বানিয়ে নিলাম। এপাশ ওপাশ দিয়ে মোট তিনটা ফুল হয়েছে। ফুলের নাম ঠিক জানি না, যেমনটা মনে হয়েছে তেমনটা করেই দিয়েছি। আর তার মাঝখানে দিয়েছি হালকা হলুদ কালারের একটা ক্লে, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর সেটা বসিয়ে দেওয়ার পর একটা কাঠি দিয়ে খোঁচা খোঁচা করে দিয়েছি, যাতে দেখতে আরও ভালো লাগে। বেশি আলোর জন্য বোঝা যাচ্ছে না এখানে যে কেমনটা হয়েছে কাঠি দিয়ে খোঁচা খোঁচা করে দেওয়ার পর, কিন্তু সামনাসামনি দেখতে বেশ লাগছে। তারপর সবুজ কালারের কিছু ক্লে নিয়ে ডালপালা করে দিয়েছি। ক্যামেরার জন্য এখানে পেস্ট কালারের মতো লাগছে। প্রথমে লম্বা লম্বা করে নিয়ে দিয়েছিলাম, কিন্তু ভালো লাগছিল না দেখতে। তারপর ক্লেগুলোকে তুলে আবার নতুন করে বসিয়ে দিয়েছিলাম। এই ক্লেগুলো বেশ নরম, যত হাত দিয়ে মোথা যাবে ততটাই নরম হবে। আবার বাতাসের সংস্পর্শে এলে একটা ফোম সাইজের হয়ে যায়। ক্লেগুলো আনার পর আয়নাতে কাজ করার পর ভাবছিলাম এগুলো দিয়ে আর কি বা করব, শুধু শুধু ক্লেগুলো নষ্ট হলো এই বলে ক্লেগুলো রেখে দিয়েছিলাম। যদি কখনো কিছু মনে পড়ে তখন সেটা দিয়ে কাজ করা যাবে, এখন আপাতত রেখে দেই এই বলে রেখে দিয়েছিলাম। আজ হঠাৎ করে মনে হলো যে এই কাচের বোতলগুলো তো রয়েই গেছে, সেগুলোতে একটু চেষ্টা করে দেখি কেমন হয়।
এই বলে শুরু করে দিলাম। ফুলের পাশাপাশি বোতলের গায়ে ডালপালাগুলো একে একে দিয়ে নিলাম। আর সবগুলো বসানোর আগেই আঠা দিয়ে নিয়েছি, কারণ আঠা না দিলে এগুলো উঠিয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। সেই জন্য আমি প্রত্যেকটার আগে আঠা বসিয়ে নিচ্ছি যাতে করে উঠে না যায়। ডালপালাগুলো রেডি হয়ে গেলে এবার পাতা বসানোর পালা। পাতাগুলোও ছোট ছোট করে একটা একটা করে বানিয়ে নিব। আর এই পাতাগুলো বানানোর সময় আমার বিড়ালটা খুব জ্বালাচ্ছিল, সেই জন্যই একটু বেশি সময় লেগে গিয়েছে। ও টেবিলের নিচ থেকে শুধু সামনের দুই হাত বাড়িয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ও মনে করছিল আমি না জানি কি করছি। এই যে ও সামনের হাত বাড়িয়ে দিচ্ছিল আর আমার ক্যামেরা প্লাস টেবিল দুইটাই নড়াচড়া করছিল। তো লাস্ট মুহূর্তে ওর সাথে না পেরে একটু চুপ করে বসেছিলাম, আর ওই সময় ও টেবিলের নিচেই শুয়ে পড়েছিল। আর তারপরেই আমি একে একে পাতাগুলো সব বানিয়ে নিয়েছি। আর তারপর সব প্রত্যেকটা পাতার নিচে আঠা দিয়ে বোতলের গায়ে একটা একটা করে লাগিয়ে নিয়েছি। আঠাগুলো দেওয়ার কারণে বোতলের গায়ে পাতাগুলো বেশ মজবুত হয়ে লাগিয়ে থাকবে। শুধু পাতা না, পুরো ফোমের কাজটাই সুন্দরভাবে লেগে থাকবে। পরে শুধু উপর থেকে ময়লাগুলো পরিষ্কার করা যাবে, আর নয়তো যখন ময়লা পড়বে, ময়লা পরিষ্কার করার সময় সবগুলো বোতলের গায়ে থেকে শূন্যের উপর উঠে আসবে আর আমার কষ্টটাই বৃথা যাবে। কিছুদিন যদি নাই রাখতে পারি তাহলে আর কষ্ট করে কী লাভ। তো এই যে বক বক করতে করতে আমার কাজ শেষ। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।